ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো মাধ্যমিক গণিত পাটিগণিত, যে চারটি অধ্যায়, সুদ, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমহার বৃদ্ধি ও হ্রাস, অংশীদারি কারবার। এখান থেকে মোট বারো নম্বরে কিন্তু প্রশ্ন থাকবে। তাহলে পাটিগণিত থেকে মাধ্যমিকে কিন্তু বারো নম্বরে প্রশ্ন থাকছে। এমসিকিউ থাকছে একটি, ভিএসএ থাকছে দুটি, ভিএসএর মধ্যে থাকে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এসএ সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন থাকছে দুটি এবং এল অর্থাৎ একটা বড় অঙ্ক থাকবে পাঁচ নম্বরের, মানে দুটো থাকবে, একটা করতে হবে। তাহলে এই ছিল মোট বারো নম্বরের প্রশ্ন। এর মধ্যে থেকে এমসিকিউর জন্য অলরেডি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ভিএসের জন্যে প্রশ্ন এবং উত্তর রেডি করা আছে। এসের জন্য কিন্তু এখানে তোমরা শুধুমাত্র অঙ্কগুলো পাবে এবং উত্তর পাবে। এলের জন্য কিন্তু নেক্সট ভিডিও আসতে চলেছে। তাহলে এখান থেকে কিন্তু তোমরা পাবে এক নম্বরের এবং দু নম্বরের কিন্তু প্রশ্ন। তাহলে আজকে এক এবং দু নম্বরের পাটিগণিতের প্রশ্ন তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে প্রথমে শুরু করি ভিএসের প্রশ্ন। ভিএসের শূন্যস্থান, যে সংস্থা বা ব্যক্তি ধার দেয় সে হলো উত্তম অরণ্য। এখানে রেফ হবে, রেপ মূর্ধন্যর মাথায় রেফ হবে। নেক্সট হচ্ছে একশো টাকার এক এক্স বছরে এক্স পার্সেন্ট হারে সুদ হয় ড্যাশ, উত্তর হবে এক্স স্কোয়ার। এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত এইচ is to nine হলে বার্ষিক সরল সুদের হার কত? উত্তর হবে কিন্তু সাড়ে বারো পার্সেন্ট। এটার কিন্তু একটুখানি দাগ নাম্বার কারেকশান করে নিতে হবে, এটা তিন নাম্বার হবে। চার নম্বর প্রশ্ন, বার্ষিক আর বাই টু পার্সেন্ট সরল সুদের হারে টুপি টাকা টি বছরে সরল সুদ হবে, দু বছরের টি বছরের সুদ আসল হবে two P plus P R T by hundred টাকা। কোনো নির্দিষ্ট আসলের ছয় মাস পর সুদ, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ একই। এই নিয়মে বার্ষিক দশ পার্সেন্ট সুদের হারে আটশো টাকার এক বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা হবে? উত্তর হবে কিন্তু বিরাশি টাকা। নেক্সট প্রশ্ন হচ্ছে, অমলা পাঁচশো টাকা নয় মাসের জন্য, বিমলা পনেরোশো টাকা ছয় মাসের জন্য নিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। ব্যবসায় ঊনসত্তর টাকা ক্ষতি হলে বিমলার ক্ষতির পরিমাণ হবে ড্যাশ টাকা, উত্তর হবে ছেচল্লিশ টাকা। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আট পার্সেন্ট, এটা কিন্তু আটটাকে কারেকশান করে এই আট করতে হবে, আট পার্সেন্ট, এবং প্রথম বছরের মূলধন পি হলে দ্বিতীয় বছরের মূলধন হবে P is equal to one plus R by hundred.
পি টাকার আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে অর্জিত সুদের পর্ব ত্রৈমাসিক হলে এন বছরে সমূল চক্রবৃদ্ধি P is equal to one by one plus R by hundred to the power four N. কোনো মূলধনের বার্ষিক শতকরা সুদের হার ড্যাশ বছরে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এক একটা, এটা কিন্তু এক বছরে হবে, এক বছরে, এখানে উত্তর কিন্তু এক বছরে হবে। বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনে এন বছরের সুদ পিএনআর বাই পঁচিশ টাকা হলে মূলধনের পরিমাণ ড্যাশ টাকা, উত্তর হবে কিন্তু ফোর পি টাকা। তারপরে প্রশ্ন, এক ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, বার্ষিক সুদের হার ছিল ড্যাশ পার্সেন্ট, উত্তর হবে কিন্তু দশ পার্সেন্ট। আনিসুর পাঁচশো টাকা নয় মাসের জন্য, ডেভিড ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি যৌথভাবে ব্যবসায় নিয়োজিত করে তাদের লাভ্যাংশের অনুপাত হবে থ্রি is to two. অমলের মূলধন শ্যামলের মূলধনের একের দুই গুণ হলে তাদের লভ্যাংশ বন্টনের অনুপাত হবে থ্রি is to two. পাঁচশো টাকার বারো মাসে বারো মাস খাটলে যা লভ্যাংশ হয় দু হাজার টাকা ড্যাশ মাসে লভ্যাংশ সমান হয়, এটা হবে তিন মাস। নেক্সট আসছি আমরা সত্য মিথ্যা। সত্য মিথ্যা কী আছে তোমরা দেখে নাও। বার্ষিক সরল সুদের হার ও সময় অপরিবর্তিত থাকলে আসল ও মোট সুদের সম্পর্ক সরল, এটা হবে সত্য। নির্দিষ্ট পরিমাণ টাকার একই বার্ষিক সরল সুদের হারে ছয় বছরে ও নয় বছরে সুদের অনুপাত থ্রি is to two, উত্তর হবে কিন্তু মিথ্যা। চক্রবৃদ্ধি সুদ গণনার ক্ষেত্রে প্রতি বছর আসল পরিবর্তিত হয়, উত্তর হবে সত্য। নির্দিষ্ট আসলের উপর সমান হারে সুদ হলে দু বছরের সরল সুদ চক্রবৃদ্ধি সুদের তুলনায় বেশি হবে, তুলনায় বেশি, উত্তর হবে মিথ্যা। সমূল চক্রবৃদ্ধি সমান সমান মূলধন বিয়োগ চক্রবৃদ্ধি সুদ, উত্তর হবে কিন্তু মিথ্যা। যে ব্যক্তি টাকা ধার নেন তাকে উত্তমর্ণ বলে, উত্তর হবে কিন্তু মিথ্যা। গ্রামের জনসংখ্যা পি প্রতি বছর বৃদ্ধির হার ফাইভ আর পার্সেন্ট হলে টু এন বছরে জনসংখ্যা হবে P is equal to one plus five R by hundred to the power N, এটাও কিন্তু মিথ্যা। কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে ওই মূলধন তিন গুণ হবে চল্লিশ বছরে, সত্য। এ এর মূলধন বি এর মূলধনের তিন পূর্ণ একের দুই গুণ হলে এ ও বি এর লভ্যাংশের অনুপাত হবে ফাইভ is to two, এটা হবে মিথ্যা। একটি ব্যবসায় পলাশ ও অমিতের মূলধনের অনুপাত ফাইভ is to four এবং পলাশ ও পলাশের মোট লাভের আশি টাকা পেলে অমিত পায় একশো টাকা, মিথ্যা। বার্ষিক দশ পার্সেন্ট হারে একশো টাকায় এক বছরে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে এক টাকা, এটা কিন্তু মিথ্যা। তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটিমাত্র বৃত্ত আঁকা যায়, সত্য। যে কোনো দুটি সমকোণী ত্রিভুজ সর্বদা সদৃশ্য, মিথ্যা।
যে কোনো দুটি সমদ্বিবাহু ত্রিভুজ সর্বদা সদৃশ্য, সত্য। এই ছিল ভিএসের প্রশ্ন। এবার আসছি আমরা এল এর প্রশ্ন, এস এর প্রশ্ন। এস এর প্রশ্ন কী আছে দেখে নাও। এস এর প্রশ্ন কিন্তু দু নম্বরের থাকবে, দুটি থাকবে। সেক্ষেত্রে কী কী থাকছে তোমরা দেখে নাও, উত্তর কিন্তু অলরেডি করে দেওয়া আছে। বার্ষিক শতকরা কত সুদের হারে তিন বছরের আটশো টাকার সুদ আসলে নশো বিরানব্বই টাকা হয়? এটা উত্তর হবে কিন্তু আট পার্সেন্ট। নেক্সট অঙ্ক দেখে নাও। বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে বত্রিশশো টাকা চল্লিশ দিন পর সুদের পরিমাণ কত হবে? উত্তর হবে কিন্তু পঁয়ত্রিশ দশমিক শূন্য সাত টাকা। বার্ষিক সুদের হার ফাইভ পার্সেন্ট থেকে কমে ফোর পার্সেন্ট হলে এক ব্যক্তি প্রাপ্ত বার্ষিক সুদ দুশো পঞ্চাশ টাকা কম টাকা কম হয়, ওই মূলধন কত? পঁচিশ হাজার টাকা। সুদের হার চার পার্সেন্ট থেকে কমে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হওয়ায় এক ব্যক্তির আয় কমে গেল ষাট টাকা। আসল নির্ণয় করো, এটা উত্তর হবে কিন্তু চব্বিশ হাজার টাকা। শতকরা বার্ষিক সুদের হার কত হলে কোনো টাকা চার বছরের সুদ আসলের আটের পঁচিশ অংশ হবে তা নির্ণয় করো, উত্তর কিন্তু হবে এটা এইট পার্সেন্ট। চারশো টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? Five percent. প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছরে একটি মেশিনের মূল্য ভি টাকা হয়, এন বছর পূর্বে মেশিনটির মূল্য কত ছিল নির্ণয় করো। ভি ব্র্যাকেটে one minus R to the power one minus R by hundred to the power minus N টাকা। চক্রবৃদ্ধি হার দুই বছরে আসল পাঁচ হাজার টাকা থেকে সমূল চক্রবৃদ্ধি পাঁচ হাজার চারশো আট টাকা হয়, সুদের হার কত? উত্তর হবে কিন্তু ফোর পার্সেন্ট। একটি গাছের উচ্চতা প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, বর্তমানে উচ্চতা চোদ্দো দশমিক চার মিটার হলে দুই বছর পর উচ্চতা কত হবে? উত্তর হবে কিন্তু কুড়ি দশমিক seven three six metre. আর পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কোনো মূলধন আট বছরে দ্বিগুণ হলে চার গুণ হবে কত বছরে? ষোলো বছর। সুদের পর্ব এক বছর হিসাবে কোনো মূলধন তিন ও তিন বছরে চক্রবৃদ্ধি সুদ আট গুণ হয়েছে। অঙ্কটা একটু কনফিউশন আছে, এই অঙ্কটা একটু তোমরা পরে কারেকশান করে দেবো। সুদের পর্ব এক বছরে কোনো মূলধন, এটা একটুখানি আপাতত এই মুহূর্তে বাদ দিয়ে এটা চলে যাও। কোনো গ্রামের জনসংখ্যা প্রতি বছর দশ পার্সেন্ট সমহারে বৃদ্ধি পায়। গ্রামের প্রতি বছর জনসংখ্যা পাঁচ হাজার জন হলে, বর্তমান জনসংখ্যা পাঁচ হাজার জন হলে তিন বছর পর জনসংখ্যা কত হবে? উত্তর হবে ছ হাজার ছশো পঞ্চান্ন জন। বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে? দুশো চল্লিশ টাকা।
একটি যন্ত্রের মূল্য প্রতি বছর একটি নির্দিষ্ট হারে হ্রাসপ্রাপ্ত হয়। দু হাজার উনিশ ও কুড়ি সালে যন্ত্রটির মূল্য যথাক্রমে পঁচিশ হাজার টাকা এবং উনিশ হাজার তিনশো ষাট টাকা হলে যন্ত্রটির বার্ষিক অপচয়ের হার কত? উত্তর হবে বাইশ point five six percent. P পাঁচশো টাকা নয় মাসের জন্য এবং কিউ ছশো টাকা পাঁচ মাসের জন্য বিনিয়োগ করেছিল, তাদের লাভ্যাংশ কী অনুপাতে বণ্টিত হবে? Three is to two. একটি অংশীদারি কারবারে তিন বন্ধুর মূলধনের অনুপাত ছিল একের চার is to একের তিন is to একের দুই। এক বছর পরে মোট লাভ উনচল্লিশশো টাকা, তাদের প্রত্যেকের লাভের পরিমাণ কত? প্রথম বন্ধুর নশো টাকা, দ্বিতীয় বন্ধুর বারোশো টাকা, তৃতীয় বন্ধুর আঠারোশো টাকা। একটি অংশীদারি কারবারে সায়নী ও সালমার মূলধনের অনুপাত ছিল থ্রি is to four, Salma ও মুস্কানের মূলধনের অনুপাত ছিল সিক্স is to five. যদি ব্যবসায় সায়নী চারশো পঞ্চাশ টাকা লাভ হয় তবে মুস্কানের লাভ কত? পাঁচশো টাকা। এ ও বি যথাক্রমে এক হাজার টাকা পনেরোশো টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। এক বছর পর যদি লাভ আটশো টাকা হয় তবে প্রত্যেকের লাভ নির্ণয় করো। উত্তর হবে কিন্তু এর তিনশো কুড়ি টাকা, বির হচ্ছে চারশো আশি টাকা। কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধু এ ও বি এই প্রাপ্ত একের দুই একের তিন লাভ্যাংশের অনুপাত মোট পরিমাণ ষাট হাজার টাকা হলে এ বি এর লাভ্যাংশের পরিমাপ কত? ছত্রিশ ছত্রিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। আর পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে কোনো মূলধন আট বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে? ষোলো বছর। কোনো এক ব্যবসায় এ এর মূলধন বি এর মূলধনের দেড় গুণ, ওই ব্যবসায় বছরান্তে এক বি পনেরোশো টাকা লাভ্যাংশ পেলে এ কত টাকা লাভ্যাংশ পাবে? বাইশশো পঞ্চাশ টাকা। এ ও বি যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। ছয় মাস পর বি এর লাভ্যাংশ তিন হাজার তিরিশ টাকা পেলে এ এর লাভ্যাংশ কত? এক হাজার দশ টাকা। কোনো আসল তার পাঁচ বছরের সব বছরের সবৃদ্ধ মূলের অনুপাত ফাইভ is to two হলে বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো ফোর পার্সেন্ট। এ এবং বি এর ব্যবসায় এক হাজার পাঁচশো এক হাজার পঞ্চাশ টাকা লাভ করে, এ এর মূলধন নশো টাকা এবং লাভ্যাংশ ছশো তিরিশ টাকা হলে বি এর মূলধন কত? উত্তর হবে কিন্তু ছশো টাকা। এই ছিল অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং বড় প্রশ্নের জন্য নেক্সট ভিডিও কিন্তু আবারও আসতে চলেছে। তোমরা চ্যানেলটি অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো।